কল্যাণপুর মন্ডল কার্যালয়ে তিপ্রা মথা দলের নেতা রঞ্জিত দেববর্মা যোগদান করলেন বিজেপিতে। কল্যাণপুরে তিপ্রা মথা দলকে বড় ধাক্কা দিলেন দলের গুরুত্বপূর্ণ সদস্য। বুধবার কল্যাণপুর মন্ডল কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে তিপ্রা মথার মনিটরিং কমিটির সদস্য ও 3 বিসির উপদেষ্টা কমিটির সম্পাদক রঞ্জিত দেববর্মা আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন। বিধায়ক পিনাকি দাস চৌধুরী এবং মন্ডল সভাপতির হাত ধরে দলীয় পতাকা গ্রহণ করে বিজেপিতে যোগ দেন রঞ্জিত দেববর্মা ও তার সঙ্গে ছয়জন ভোটার। তিনি এতদিন উত্তর গিলাতলি, পূর্ব গিলাতলি ও প্রেম সিং উরাং এডিসি ভিলেজ এলাকার উপদেষ্টা কমিটির সম্পাদক মণ্ডলী হিসেবে দায়িত্বে ছিলেন। যোগদান অনুষ্ঠানে রঞ্জিত দেববর্মা বলেন, তিপ্রা মথার কার্যকলাপ ও নীতিতে গভীর হতাশা থেকেই বিজেপিতে যোগ দিয়েছে। বিজেপি একমাত্র দল যারা উন্নয়নের রাজনীতি করে। আগামী দিনে আরও অনেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন। বিধায়ক পিনাকি দাস চৌধুরী নবাগতদের স্বাগত জানান এবং মানুষ এখন উন্নয়নের স্থিতিশীলতার রাজনীতির পাশে দাঁড়াচ্ছে বলে বিধায়ক দাবি করেন। এই যোগদান তারই এক প্রতিফলন।
ভূমিকা মধ্যে আমরা এখানে যে পতাকা যে তোলা হচ্ছে, আমরা শান্তি চাই, উন্নতি চাই। আমরা এলাকার প্রতিবাসীদের আমরা ভালোভাবে করতে চাই আর কি।
এর আগে তুমি যে দলে আছিলা, এই দল তো বিজেপির লগে সমর্থন, তারপরেও কি কারণে ছাড়লা?
হ্যাঁ?
কি কারণে ছাড়লা?
বিজেপি সমর্থন হইলে ওই হেরার কার্যক্রমে কোনো অর্থ নেই, এ লাগি আমরা ফিরে আছি।
কি দায়িত্বে আছিলা তুমি? কি দায়িত্বে আছিলা মথাতে?
তিপ্রা মথাতে আমি monitoring committee member, তিনটা বিসির অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান। এই উত্তর গিলাতলি, পূর্ব গিলাতলি, প্রেম সিং উরাং।
কতজন আজকে যোগদান করল?
আমরা এক পরিবার, ছয়টা ভোটার, এরপর আমরা পিছনে অনেক আছে, 100 ভোটারও হইতে পারে। আমরা গ্রাম প্রতিবাসীদের আগামী আমরা যে আমরা দলে আছে, সবাই মিললে আমরা উঠানি সভা করুম গ্রামে, সবাই ডাকিয়া লয়ে আমরা এই শান্তি রক্ষার জন্য আমরা করুম।
যে আমি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবো, তখন জিজ্ঞাসা করলাম যে আসলে আপনি কোন দল করতেন? তখন বললো যে আমি তিপ্রা মথা দল করতাম। আমি মনে প্রাণে ভারতীয় জনতা পার্টিতে কাজ করতে চাই এবং আগামী দিন আমার এলাকাতে, পূর্বগুলি এলাকাতে বড় পরিসরে একটা সভা করে যারাই আমার সঙ্গে ছিল তাদেরকে আমি ভারতীয় জনতা পার্টিতে ওদের সঙ্গে কথাও হয়েছে। আজকে প্রথম পর্যায়ে আমি আমার ছয়জন, মানে আমার ফ্যামিলিতে ছয়টা ভোটার রয়েছে, আমরা আজকে যোগদান করছি এবং পরবর্তী সময় সেটা আমার বৃহৎ পরিসরে হবে। আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং যারা আমাদের জনজাতি নেতৃত্ব রয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আসলে মানুষ আজকে পরিষ্কার যে পাহাড় বলুন, সমতল বলুন, ভারতীয় জনতা পার্টি ছাড়া বিকল্প কোনো দল হতে পারে না। এটা মোদিজির নেতৃত্বে চলছে উন্নয়নের বিকাশ ভারতবর্ষ এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে চলছে উন্নয়নের ত্রিপুরা। কাজে এখানে কোনো মানুষ বাদ থাকতে পারে না। স্বাভাবিকভাবে নিজেই সেখানটা উন্নয়নের যজ্ঞে সামিল হওয়ার জন্য প্রত্যেকটা মানুষ সাড়া দিচ্ছে। তাই আপনাদের মাধ্যমে আমি আমার বিধানসভা, কল্যাণপুর বিধানসভার প্রত্যেক মানুষকে ধন্যবাদ জানাই এবং আগামী দিন আমি মনে করি ওনার যোগদানের মাধ্যমে আমাদের কি পাহাড় কি সমতল সংগঠন আরও বেশি শক্তিশালী হবে।